আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি যে সুখবরটা নিয়ে আসলাম এটি হলো অত্যন্ত সুখবর। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে প্রায় আপনার 15 থেকে 20 দিন ধরে বাংলাদেশ আন্দোলন চলছিল। আন্দোলনের ফলে প্রথম তো ছিল আপনার কোটা আন্দোলন, পরে ছিল আপনাদের যারা শহীদ হচ্ছে তাদের রক্তের দাবির আন্দোলন, তাদের পরিবারের আন্দোলন, পরে গিয়ে হয়েছে আপনার সরকার পতনের আন্দোলন। তো আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো বাংলাদেশের পরিস্থিতি কোথা থেকে কোথায় গেল এবং কিভাবে কি হলো। তো প্রথম যে কোটা আন্দোলন ছিল, এই আন্দোলনটা থেকে আপনার আবু সাইদ এবং আর অনেকেই শহীদ হয়েছেন, অনেক, প্রায় যে নেট বন্ধ ছিল 4 দিন, 4 দিন 6 দিন যে নেট বন্ধ ছিল, এই নেট বন্ধের কারণে আপনার হেলিকপ্টার দিয়ে এবং বিভিন্ন জায়গা দিয়ে আর্মি দিয়ে এবং পুলিশ দিয়ে বিভিন্ন বাহিনী দিয়ে বিডিআর দিয়ে শত শত লোককে নিহত করা হয়েছে। যে ছাত্ররা আন্দোলন করেছে তাদের আন্দোলন রাইট ছিল। পরবর্তীতে যখন এটা মাইনা নিল, মাইনা নেওয়ার পরে গিয়ে তখন ছাত্ররা তাদের দাবি করলো, যাদের রক্ত গেছে তাদের রক্ত বৃথা দিবে না, এই রক্তের আন্দোলন। পরে গিয়ে তারা কি করলো, আপনার এই আন্দোলন থেকে পরে তারা মোড় নিল যে এই সরকার স্বৈরাচারী সরকার, এই সরকার থাকার তার কোনো অধিকার রাখে না। তখন তাদের সরকারের পতনের এবং সরকারের পদত্যাগের দাবি আন্দোলন করলো। সরকারের দাবি আন্দোলন করার আপনার কালকে থেকেই আপনার সরকারের দাবি আন্দোলনে জোরালো সরকার 4 দিনের কারফিউ জারি করলো এবং সব অফিস আদালত সরকারি বা 3 দিনের ছুটি ঘোষণা করলো। এবং তাদের ছাত্রদের যে আন্দোলন ছিল আপনার কালকে লং মার্চ, এটা তারা আগুয়ে নিয়ে আসা কারফিউর কারণে তারা আজকে লং মার্চ করেছে এবং চলো ঢাকায় চলো, এবং বিভিন্ন হাজার হাজার ছাত্ররা এবং হাজার হাজার ছাত্ররা ঢাকায় অংশগ্রহণ করে আন্দোলন করে এবং গণভবন ঘেরাও করে শেখ হাসিনাকে পদত্যাগের বাধ্য করেছেন। এবং শেখ হাসিনা কোনো পথ না দেখে সে হেলিকপ্টার করে বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া চলে গেছে। তো এটা আমাদের অত্যন্ত সুখবর। আমরা দীর্ঘ 15 বছর পর বর্তমানে আপনার বাংলাদেশের পুরা বাংলাদেশের এবং ছোট থেকে বড় সবাই কিন্তু একটা নিঃশ্বাস ফেলার একটা নিঃশ্বাস ফেলতে পেরেছে এবং তাদের মনে খুব একটা আনন্দ লাগছে। যেমন ৭১-এর স্বাধীনও কিন্তু আমাদের বাংলাদেশে এরকম খুশির ভাব দেখা যায়নি এবং খুশির ইয়ে দেখা যায়নি, যা বর্তমানে যে প্রতিটা অলি গলিতে এবং শিশু থেকে নিয়ে বড় বৃদ্ধ এবং সবাই এবং বোন এবং মায়েরা সবাই খুশি যে শেখ হাসিনা পতনের কারণে বর্তমানে বাংলাদেশ একটা শান্তি বিরাজ করছে। তো আলহামদুলিল্লাহ আমরা খুবই অত্যন্ত খুশি যে উনি একভাবে উনি চাইছিল বাংলাদেশে একনায়কতন্ত্র এবং রাজতন্ত্র হিসাবে পরিচালনা করার জন্য, গণতন্ত্র নয়, গণতন্ত্র হত্যা করতে চেয়েছিল। এবং এই বাংলাদেশে কিন্তু আপনার বাক স্বাধীনতা ছিল না এবং বাংলাদেশে যারাই আওয়ামী লীগ করতো শুধু আওয়ামী লীগেরই শুধু আপনার কথা বলতে পারতো, আর সাধারণ জনগণ কোনো কিছু তার বলার অধিকার ছিল না এবং কোনো কিছু বলতে পারতো না। যদি বলতো তাহলে সরকার তার পুলিশ বাহিনী, আওয়ামী লীগ পুলিশ বাহিনী এবং তার আর্মির রাস্তায় নামিয়ে দিত এবং বিডিআরকে নামিয়ে দিত এবং যে ছাত্র নামে যে আওয়ামী লীগ এবং তাঁতি লীগ, আওয়ামী লীগ, যুবলীগ যেই লীগই বলেন, ওনারা কিন্তু এই রাস্তায় নেমে সাধারণ মানুষকে হত্যা করতো এবং পিটাইতো এবং তাদেরকে খুব নির্যাতন করতো। এই নির্যাতন থেকে মুক্তি পেয়ে সাধারণ যে জনগণ বাংলাদেশের সবাই স্বস্তি এবং সবাই খুব আনন্দিত এবং খুবই গর্বিত ফিল করছে যে এই যেই উদ্দেশ্যে বাংলাদেশের ছাত্ররা এবং তারা যে উদ্দেশ্যে রাস্তায় নেমেছিল তাদের উদ্দেশ্য পূরণ করেছে। আল্লাহর একটা রহমত, আল্লাহর এই কারণে। কারণ দেখেন, একটাই কথা আছে, আপনি জুলুম করবেন, জুলুম কিন্তু বেশি দিন থাকে না। এবং আপনি যদি সত্যবাদী থাকেন, আপনি ইমানদার থাকেন, আপনার জয় কিন্তু চিরজীবন হবে। মিথ্যা দিয়ে কোনো কিছু করা যায় না, জুলুম করে কোনো কিছু করা যায় না। বর্তমান সাধারণ মানুষ, বর্তমান ছাত্র যে সমাজ, বর্তমানে সমাজ যে বর্তমান যে দেশের যে মানুষ, তারা কিন্তু আগের মতো নাই, পূর্বের জনগণের মতো না। এখন কিন্তু মানুষের কাছে মুঠো ফোন আছে, স্মার্টফোন আছে, এরা কিন্তু দুনিয়াটা এখন হাতের মুঠে, সবকিছু যে কোনো সময় করতে পারে। তো এই ব্যাপারটা কিন্তু আওয়ামী লীগ সরকারের ভাবা উচিত ছিল। আওয়ামী লীগ সরকারের মন্ত্রী পরিষদে অনেক ছিল যাদের কথা বলতে গেলে ঘৃণা আসে, যাদের মুখের ভাষা ভালো ছিল না, তাদের কথা ভালো ছিল না, এবং ওনারা কিন্তু কি বলে যে বলেন যে মামার জোরে বা ওই যে রাজতন্ত্র আছে না, যে বায়ে ফেলে ছেলে পায়, ছেলে ফেলে মায়ে পায়, এরকম ভাবে ওনারা মন্ত্রিত্ব পাইছে এবং ওনারা সংসদে গেছে, আসলে কিন্তু যোগ্যতা ছিল না। তো আমার বলার উদ্দেশ্য ছিল আজকে আমরা জয়, এই জয়টাই তারিখটা আমাদের মনে থাকবে এবং আমরা চিরদিন মনে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে জয় করেছে, জয়টা আমরা যেন ধরে রাখতে পারি। দেখি আজকে থেকে হয়তো কিছুদিন দেশের পরিস্থিতি একটু খারাপ যাবে, সেনাবাহিনী বর্তমানে উনি ক্ষমতা হাতে নিয়েছেন, হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ পরে হয়তো দেশের পরিস্থিতি ভালো হতে পারে। দেখা যাক কোদিকে দেশ গড়ায় এবং কার হাতে দেশ যায়। হয়তো সেনাবাহিনী কিছুদিন দেশ পরিচালনা করার পরে নির্বাচনে দিতে পারে বা সব দলের সাথে বৈশা একটা সিদ্ধান্ত আসতে পারে। তো আমরা এই অপেক্ষা আছি। তো আমি আমার আজকে যে আমাদের এলাকায় যে সুখের যে বন্যা বইছে এবং যে সুখ র্যালি করছে, বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকে অনেক কিছু আনন্দ করছে, খুব সব জায়গায় সুখী সুখ, সুখী সুখ, আনন্দ আনন্দ। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি তো আপনার